পারিবারিক কলহের জেরে মৃত্যু, ঘটনায় নাম জড়িয়েছে মৃতের ঘনিষ্ঠ আত্মীয়দের।
শনিবার রাতে মদের আসরে পারিবারিক বিষয়কে কেন্দ্র করেই ঘটনার সূত্রপাত। এদিন রাজকুমার ত্রিপুরার সঙ্গে তার ভাই, বোন এবং তিন ভাগ্নের মধ্যে সাংসারিক বিষয় নিয়ে বাকবিতণ্ডা শুরু হয়। তর্কাতর্কি বেড়ে একসময় হাতাহাতির পর্যায়ে পৌঁছয়। আর তারপরেই রাজকুমার ত্রিপুরাকে তার ভাই সাধন ত্রিপুরা, বোন মাধবী ত্রিপুরা এবং তিন ভাগ্নের জিতেন্দ্র ত্রিপুরা, উত্তম ত্রিপুরা এবং সঞ্জিত ত্রিপুরা মিলে বেধড়ক মারধর করে। মার খেয়ে গুরুতর আহত হয়ে পড়েন তিনি। রাজকুমার ত্রিপুরার স্ত্রী তার স্বামীকে উদ্ধার করে শান্তিরবাজার মহকুমা হাসপাতালে নিয়ে যান, কিন্তু শারীরিক অবস্থার অবনতির ফলে শান্তিরবাজার মহকুমা হাসপাতাল থেকেই তাকে গোমতী জেলা হাসপাতালে পাঠানো হয়। গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসার পথেই রাজকুমার ত্রিপুরার মৃত্যু হয়। মৃতের স্ত্রী তার আত্মীয়দের নামে অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতারের খবর পাওয়া যায়নি।
খাই পোল্ট্রি মোর গাড়ি খাইছে হেতরা বাড়িতে অতি আইসি বলে মদ খাইতো এই হেতরা বেগন মদ খাইতে গেছে এন্দি আমরা বাইকিনা সহ আমরা দাদা সহ জামা হেতরা বেগন খাইরা লুট তো আমরা এগুলো অল্প খাইছে মদ খাইলে আমরা দার মতন খাইছি যেন তো হেতে এমনি বা ঘর ভিতরে কথা কই থাকে মা জিতে না আমরা বাইকিনা আরি এখন কইছে যে তোর কিলা আনলে দমকি দে।
ভাইনার নাম কিতা?
জিতেন tripura, জিতেন tripura
হ্যাঁ, বাড়ি কই?
হেতে ঘর সামনে
ঘরের সামনে। কোন জায়গাত? কোন জায়গাত?
আমরা একেবারে ঘর এক
কোন জায়গাত? বিলুনিয়া? বিলুনিয়া?
না, পশ্চিম ত্রিশমা পাইখোলা পাইখোলা পশ্চিম ত্রিশমা।
হ্যাঁ, আচ্ছা, কোন সময় ঘটনা?
কয় আমার সাতটা সাতটা আটটা নটা দশটা বাজে মনে।
আপনার স্বামীর নাম কি?
রাজকুমার tripura.
আপনার স্বামী মারা গেছে?
হ্যাঁ, আজ মারা গেছে।
তো কবে পিটাপিটি হয়েছে?
কাইলা রাজা ফিরছে।